মানে এই অফারটা কেউ মিস করবেন না। মাত্র 23,200 টাকা G85, মাত্র 29,500 টাকা। তো কালকের জন্য আরও 300 টাকা ডিসকাউন্ট, মাত্র পাবেন 29,200 টাকা। নোট 13 প্রো, নোট 13 প্রো নিতে চান মাত্র 23,000 টাকা। 200 খুবই পছন্দ, কালকের জন্য মাত্র 31,500 টাকা, 12 GB 256 GB. Note 50 pro 8 GB 256 GB 2500 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকা। আইকিউ নিও 10 এটা প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা। যাদের লাগে অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন। তো Motorola G96 আর G96 নিতে চান একবারে রিজনেবল প্রাইসে, এটা প্রাইস দিচ্ছি কত টাকা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় ভাই? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে অবস্থিত। যমুনায় আসছেন, আমার সব খুঁজে পাচ্ছেন না, একবারে সহজ লোকেশন। এই যে এই সামনে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার, তার সামনে আমাদের iTONIC বা স্মার্ট অ্যান্ড বেস্ট। যারা যমুনায় আসছেন আমার সবই খুঁজে পাচ্ছেন না, তো একবারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবো। ভাই আজকে দেখেন এখানে কি প্রোডাক্ট রাখছি ভাই, বাংলাদেশের সব থেকে হট প্রোডাক্ট, আইকিউর প্রোডাক্ট, Motorola র প্রোডাক্ট, হনরের প্রোডাক্ট, Poco র প্রোডাক্ট, তারপর এখানে রিয়েলমির প্রোডাক্ট, Xiaomi product, মানে কোনো প্রোডাক্ট আমি এখানে কমতি রাখি নাই, সকল ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য আমি রেখে দিয়েছি। তো ভাই আজকে কি দিয়ে শুরু করবো ভাই? ভাই অনেক প্রোডাক্ট এখানে, সব প্রোডাক্টের প্রাইস তো বলা সম্ভব না, সেই ক্ষেত্রে আমি আজকে কিছু কিছু হট প্রোডাক্ট বা যারা একবারে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, সব প্রোডাক্ট আমি দেখাবো আপনাদের। আইকিউ লাভারদের জন্য আইকিউর প্রোডাক্ট, আইকিউ এটা হলো Z9 turbo endurance বা Z9 turbo endurance. যারা আপনি Z9 turbo endurance নিতে চান, আপনার জন্য এই প্রোডাক্টটা আমি রেখে দিয়েছি, একবার অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তো এটা প্রাইস দিচ্ছি কত টাকা ভাই? মাত্র 29,500 টাকা। তো কালকের জন্য আরও 300 টাকা ডিসকাউন্ট, মাত্র পাবেন 29,200 টাকা। যারা এই প্রোডাক্টটা নিতে চান কালকে অফিসে চলে আসবেন। কালকে হলো মঙ্গলবার, মানে বুধবারে আমাদের শপিং মল বন্ধ থাকে। যারা এই প্রোডাক্ট নিতে চান অফিসে চলে আসবেন, Z9 turbo endurance ভাই। তারপরে এই যে Z10, যারা Z10 নিতে চান, আইকিউর একটা প্রোডাক্ট Z10, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দেখলেই বুঝতে পারবেন, একবারে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এত মেসেজ আর এত কমেন্ট ভাই, আপনাদের কাছে কি Z10 আছে? Z10 আছে? হ্যাঁ অবভিয়াসলি আছে। 8 জিবি 100 জিবি মাত্র 30,500 টাকা। আর যেটা 8/256 33,500 টাকা। আর যেটা আপনার 12/256 এটা হলো আপনার 36,500 টাকা। ভাই আইকিউর এই ধরনের আরও লো রেঞ্জের প্রোডাক্ট আছে, যারা আপনার আইকিউর লো রেঞ্জের প্রোডাক্ট নিতে চান, যেরকম আপনার Z9X, যা Z9X নিতে চান, ওগুলো প্রাইস হলো আপনার 18,500 টাকা বা 17,500 টাকা, র্যামের উপরে ভেরিফাই করে। আর ভাই তারপরে Motorola লাভার যদি Motorola G96 আর G96 নিতে চান একবারে রিজনেবল প্রাইসে, এটা প্রাইস দিচ্ছি কত টাকা ভাই? এটা 8 জিবি 108 জিবি মাত্র 25,990 টাকা। আর যেটা আপনার 8 জিবি 256 জিবি মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা। যারা নিতে চান অফিসে চলে আসবেন। ভাই G80-র দাম কিন্তু, G85-এর দাম কিন্তু একবারে কমে গেছে, কেউ সেটা জানেন না। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 23,200 টাকা, মাত্র 23,200 টাকা। মানে এই অফারটা কেউ মিস করবেন না, মাত্র 23,200 টাকা G85। যা নিতে চান অবভিয়াসলি চলে আসবেন। হনরের প্রোডাক্ট আছে মাত্র 32,000 টাকা। তারপর কালকের জন্য 31,500 রাখবো। আর 12 GB 256 GB Chinese global. আপনি যারা হনর 200 নিতে চান, যারা 200 খুবই পছন্দ, কালকের জন্য মাত্র 31,500 টাকা, 12 GB 256 GB. Honor X9C নিতে চান, হনর X9CO আছে। Poco লাভারদের জন্য Poco X7 Pro, Poco X7 Pro 12 GB RAM 256 GB মাত্র 36,990 টাকা। ভাই যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন ভাই Poco X7 Pro। ভাই যারা Poco X7 নিতে চান, কার্ভ ডিসপ্লে ভালো লাগে না, Poco X7 নিতে চান, তো কালকের প্রাইস মাত্র আপনি 27,500 টাকা, যেটা 8 GB 256 GB Poco লাভারদের জন্য সব প্রোডাক্ট দেওয়া আছে। তো ভাই আরেকটি প্রোডাক্ট দেখাই, এই দেখেন এটা হলো আপনার টার্বো 4 প্রো। যা টার্বো 4 প্রো নিচ্ছেন 12 GB RAM 256 GB storage, তো কালকের প্রাইস দিচ্ছি মাত্র 35,200 টাকা। মঙ্গলবারে, বুধবারে কিন্তু আমার শপিং মল বন্ধ থাকে, যারা মঙ্গলবার নিতে চান অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন ভাই। ভাই দেখেন ইনফিনিক্সের একটা প্রোডাক্ট আছে, ইনফিনিক্সের এটা হলো আপনার নোট 50, নোট 50 মাত্র দিচ্ছি 23,500 টাকা, যেটা হলো আপনার 8 GB 256 GB. যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন ভাই। তারপরে হ্যাঁ টেকনোর একটা ফোন দেখাই ভাই, টেকনো লাভারদের জন্য টেকনো একটা ফোন ক্যামন 40 প্রো, ক্যামন 40 প্রো, এই পাশও কার্ভ এই পাশও কার্ভ, যাদের নিতে চান অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন। এটা 8 GB 256 GB 27,590, 27,990 টাকা, তো আমরা দিচ্ছি মাত্র 26,990 টাকা। যাদের লাগে অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন ভাই। শুধু এই ধরনের প্রোডাক্ট না, আইটেলের প্রোডাক্ট আছে, যাদের বাজেট একবারই কম আইটেলের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আইটেলের প্রোডাক্ট আছে, তারপরে ইনফিনিক্সের প্রোডাক্ট আছে, হনরের প্রোডাক্ট আছে, মানে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আমার কাছে পাবেন ভাই। তারপর আইকিউর যে নিউ 10, যে প্রোডাক্টটা আইকিউ নিও 10, ওটা প্রায় দিচ্ছি মাত্র 36,990 টাকা। যাদের লাগে অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন ভাই, আইকিউ যে প্রোডাক্ট নিতে চান ভাই। তারপরে যে দেখেন এখানে আছে নোট 50 প্রো, নোট 50 প্রো 8 GB 256 GB 2500 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকা। যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন ভাই। নাথিংয়ের একটা ফোন আছে দেখেন, নাথিং CMF 2 pro, নাথিংয়ের CMF 2 Pro 8 GB 256, 8 GB 256 GB প্রায় দিচ্ছি মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা। ইনফিনিক্সের কিছু লেটেস্ট প্রোডাক্ট আছে আমাদের কাছে, ইনফিনিক্সের আপনার হট 60 প্রো প্লাস ওই প্রোডাক্টটা আছে মাত্র 22,990 টাকা, ওই 24,000 টাকা অফিসিয়াল দাম, আমরা দিচ্ছি 1,000 টাকা ডিসকাউন্ট। যারা এই ধরনের প্রোডাক্ট চান, তারপরে আপনি এই যে দেখেন আপনার ওয়ান প্লাসের প্রোডাক্ট আছে, ওয়ান প্লাসের আপনার হলো Nord CE 4 Lite, Nord CE 4 Lite নিতে চান প্রাইস মাত্র 22,500 টাকা, তারপর কালকের জন্য 22,000 টাকা রাখবো আমাদের কাস্টমারদের জন্য। বা যাদের লাগে এই ধরনের প্রোডাক্ট, আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে এইখানে, যেমন S25 আছে, তারপরে P1 আছে, মানে সকল ধরনের প্রোডাক্ট আমি রেখে দিয়েছি। তারপরে এই যে 14 প্রো প্লাস তো বললামই, যেটা চাইনিজগুলো বানিয়ে চান, আপনার 12 GB RAM 256 GB storage মাত্র 31,000 টাকা। আর ও যে 13 প্রো প্লাস নিতে চান ভাই, 13 প্রো প্লাস আমাদের কাস্টমারের জন্য কালকের অফারে মাত্র 32,990 টাকা, যেটা হলো 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, আর যেটা 12 256 ইন্ডিয়ান গ্লোবাল মাত্র 34,990 টাকা। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন। তো যারা চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরোনো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি। নোট এটা আছে আবার নোট 13 প্রো, যারা নোট 13 প্রো নিতে চান মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা, তাও আবার 8 জিবি 256 জিবি। এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবেন। তাদের বাজেট কম, বাজেট কমের ভিতর টেকনোর ফোন আছে, ইনফিনিক্সের প্রোডাক্ট আছে বাই। তারপর দেখাবো আমি, দেখেন এটা হলো রেডমি নোট 40 প্রো, 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, মাত্র দিচ্ছি আমরা আপনার 32,990 টাকা আমাদের অফার প্রাইস। আর যারা আসবেন কালকে যদি নিচ্ছেন আরেকটু কমা দেবেন, 32,500 টাকা রাখবো। আর যেটা 8 জিবি 256 জিবি ওগুলো আপনার 30,000 টাকা, তো আমরা রাখছি 29,000 টাকা। যারা লাগে অবভিয়াসলি চলে আসবেন। নোট 40 অফিসিয়াল আছে, 8 জিবি 256 জিবি 24,000 টাকা দাম, তো আমরা দিব মাত্র 23,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। যারা আনঅফিসিয়াল নিতে চান, যেটা 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওইটা মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা। ভাই এখানে সকল ধরনের প্রোডাক্ট আছে আমাদের এখানে, Motorola লাভার যে Motorola সব প্রোডাক্ট আছে। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন। আর অনেক প্রোডাক্ট আছে, আমাদের ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক আপনাকে বলে দিবে। তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আর কোনো ভালো ভিডিও নিয়ে, ভালো কোনো ব্লগ নিয়ে চলে আসবো। যাদের যেই প্রোডাক্ট লাগে আমাদের কমেন্ট বক্সে বলে দিবেন, আমরা ওই প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করবো। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।